কুমড়ো ফুলের বড়া বা কুমড়ো ফুলের পকোড়া খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এটা তোমরা খুব সহজে বানিয়ে ফেলতে পারবে বাড়িতেই। বেশি কিছু উপকরণ লাগে না, বাড়িতে যা কিছু উপকরণ থাকে সেগুলি দিয়ে তোমরা বানিয়ে নিতে পারবে। নমস্কার বন্ধুরা, Dimpi with cooking চ্যানেলে তোমাদেরকে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের recipe. আজকে আমি বানাচ্ছি কুমড়ো ফুলের বড়া বা পকোড়া। তো দেখো আমি কতগুলি কুমড়ো ফুল নিয়েছি, এটা তোমরা বাজারে কিনতে পাবে। আর আমি এখানে নিয়েছি বাড়িতে যে কুমড়ো গাছ লাগানো হয় সেই কুমড়ো গাছের ফুল। তো বন্ধুরা দেখো আমি কতগুলি কুমড়ো ফুল নিয়েছি, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা দেখো এখানে কুমড়ো ফুলের এই যে মাঝখানে যে অংশটা আছে দেখতে পাচ্ছ, এই যে মাঝখানের অংশটা, তো এই অংশটা আমি কেটে ফেলে দেব। আর কুমড়ো ফুলের যে পিছনে যে এই যে সবুজ অংশগুলি আছে এগুলি ছিঁড়ে ফেলতে হবে। তো আমি একটা কেচির সাহায্যে কেটে নেব, তাহলে মাঝখানের অংশ আর পিছনের যে সবুজ অংশ পাতার মতো ছোট ছোট এগুলি সব একেবারে খুলে পড়ে যাবে। কেচি বা ছুরির সাহায্যে একটু কেটে নিলে পুরো অংশটাই খুলে পড়ে যাবে। তো বন্ধুরা দেখো আমি কেচির সাহায্যে এরকম করে সবগুলি কেটে নিয়েছি, একই রকম করে সব কেটে নিয়েছি। দেখো পিছনের অংশটা কাটার পর সবগুলি খুলে পড়ে গেছে। তো বন্ধুরা দেখো একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, এটা তোমরা বেসন দিয়েও করতে পারো। দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, একটু লবণ, একটু কালো জিরে। ভালো করে এভাবে হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। এবারে ঠান্ডা জল, গরম জল কিন্তু দেবো না, এখানে দিয়ে দিয়েছি ঠান্ডা জল, নর্মাল যে জলটা হয় সেই জলটা। তো একটু একটু করে দিয়ে এভাবে মিশিয়ে নেব। তোমরা একটা চামচের সাহায্যেও মেশাতে পারো, তো আমি হাত দিয়ে সুবিধা হয় বেশি, তো আমি হাত দিয়েই মেখে নিচ্ছি। তো একেবারে জল দিলে হবে না, একটু একটু করে যেমন করে আমি মিশিয়ে নিচ্ছি এরকম করে মেশাতে হবে। তো দেখো গোলাটা আমার রেডি হয়ে গেছে। তো বন্ধুরা দেখো গোলাটা ঠিক যেন এরকম হয়, হাতে লেগে থাকে। এরপরে আমি একটু ঢেকে রাখবো, রেস্টে রাখবো 10 মিনিটের মতো। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিয়ে আবারও এইভাবে একবার নাড়াচাড়া করে নেব। এবারে আমি এই ধুয়ে রাখা ফুলগুলি একটা একটা করে এই গোলাটার মধ্যে দিয়ে ভালো করে ডুবিয়ে নেব। সবগুলি একই রকম করে এভাবে ডুবিয়ে নেব। ভালো করে ডুবিয়ে নিতে হবে যেন দুদিকটাতে ভালো করে এইভাবে গোলাটা লেগে থাকে। তো আমি আরও কয়েকটা ডুবিয়ে দেখাচ্ছি। এই যে একটা ফুল, তো এটা এভাবে দিয়ে দুদিকটা ভালো করে এভাবে গোলাটা লাগিয়ে নিতে হবে। তো বন্ধুরা একই রকম করে আমি সবগুলি এভাবে রেডি করে নেব। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি সাদা তেল, তেলও গরম হয়ে গেছে। তো তোমরা সাদা তেলও ব্যবহার করতে পারো, সর্ষের তেলও দিতে পারো।
তো সবগুলি একই রকম করে ডুবিয়ে নিয়েছি। তো এবারে আমি গরম তেলে এগুলি একটা একটা করে ছেড়ে দেব। তো বন্ধুরা দেখো, তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার হালকা আঁচে আমি ভেজে নেব, তাহলে ভিতরে ভালো করে হয়ে যাবে। বেশি আঁচ দিলে পুড়ে যাবে, তাই হালকা আঁচে ভেজে নিতে হবে। একদিকটা যখন হয়ে যাবে আর একদিকে উল্টে দিতে হবে। তো বন্ধুরা দেখো, একদিকটা আমার হয়ে গেছে। এবারে আমি আস্তে আস্তে অন্যদিকে উল্টে দিচ্ছি, লাল লাল করে ভেজে তুলে নেব। তো বন্ধুরা দেখো, লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি এগুলি নামিয়ে নেব অন্য একটি পাত্রে। তো একই রকম করে বাকি ফুলগুলি আমি ভেজে নেব ওই তেলে। তো দেখো, একদিকটা হয়ে গেছে, অন্যদিকে উল্টে দিচ্ছি। দুদিকটা ভালো করে ভেজে নেব। তো লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি অন্য একটি পাত্রে নামিয়ে নেব। তো বন্ধুরা, বাড়িতে একদিন হলেও রেসিপিটা বানাবে আর অবশ্যই কমেন্ট করে জানাবে আজকে রেসিপিটা কেমন হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক করে দেবে, কমেন্ট করবে আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। তো ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।